নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। বাংলার বিভিন্ন গ্রাম বিভিন্ন শিল্পের জন্য বিখ্যাত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের বাংলার এমন এক গ্রামে নিয়ে যাব যেখানকার শিল্পীরা ইমিটেশন তথা কপারের বা যাকে বলে সিটি গোল্ডের গয়না তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। আপনারা জানলে অবাক হবেন যে বাংলার এই শিল্প ভারত বিখ্যাত। বাংলার এই অঞ্চলেই তৈরি হয় সবচেয়ে বেশি ইমিটেশন বা কপারের জুয়েলারি। এখানকার তৈরি জুয়েলারি সারা ভারতে ছড়িয়ে পড়ে, এমনকি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটানেও যায় এখানকার তৈরি এই সমস্ত জুয়েলারি। এখানকার বহু গ্রামে প্রায় কয়েক লক্ষ মানুষ এই কপার বা ইমিটেশনের জুয়েলারি তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। তো চলুন আজকের পর্বে দেখে নিই বাংলার বিখ্যাত এই শিল্পগ্রাম আর জেনে নিই কিভাবে এখানকার শিল্পীরা এই সমস্ত গহনা তৈরি করেন এবং আপনারাই কিভাবে এই সমস্ত গহনা সরাসরি কারখানা থেকে কিনে ব্যবসা করতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এই imitation jewellery বা কপার জুয়েলারি তৈরির মেন কেন্দ্র পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর। এখানে রয়েছে বহু imitation jewellery তৈরির কারখানা। এখান থেকেই শিল্পীরা বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়েন এবং তারা বাড়িতে এই সমস্ত জুয়েলারি তৈরি করে এখানেই আবার জমা করেন। এরকম এখানকার পার্শ্ববর্তী বহু গ্রাম রয়েছে যেখানে এই imitation jewellery তৈরি হয়। এই দাসপুরে যাওয়ার জন্য আপনাকে হাওড়া থেকে মেদিনীপুরগামী বা পাঁশকুড়াগামী যে কোনো ট্রেনে উঠে পাঁশকুড়া স্টেশনে নামতে হবে। পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে ঘাটালগামী যে কোনো বাসে উঠে আপনি নেমে পড়ুন দাসপুর। আর এই দাসপুরেই রয়েছে এই imitation জুয়েলারির মেন কেন্দ্র। imitation jewellery তৈরি করার জন্য শিল্পীরা সর্বপ্রথম একটি ডিজাইন তৈরি করে নেয়। তারপরে সেই ডিজাইনটি কালো রঙের মোমের ওপর একটি ছাঁচে তৈরি করেন এবং তারপরে ধীরে ধীরে সেই ছাঁচের ওপরে বিভিন্ন ধরনের তামার ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইনগুলো বসিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের অলংকার। এইভাবে একটি অলংকার সম্পূর্ণ তৈরি হয়ে গেলে মোমের ছাঁচটির ওপরে প্লাস্টার অফ প্যারিস ঢেলে দেওয়া হয়।
প্লাস্টার অফ প্যারিস শুকিয়ে গেলে মোমটিকে আলাদা করে নেওয়া হয় এবং প্লাস্টার অফ প্যারিসের ওপর সম্পূর্ণ অলংকারের ডিজাইনটি পড়ে থাকে।
এবং এরপরে এই যে তামার বিভিন্ন ডিজাইনগুলো আলাদা আলাদা বসানো হয়েছিল তাদেরকে ঝালাই করা হয়।
ঝালাই করার জন্য ব্যবহার করা হয় কেডিএম ও সোহাগ।
ঝালাই হয়ে গেলে প্লাস্টার অফ প্যারিসটাকে ধুয়ে খুলে নেওয়া হয় এবং তৈরি হয়ে যায় সম্পূর্ণ একটি অলংকার।
ইমিটেশনের চেন তৈরি করার জন্য বা কপারের চেন তৈরি করার জন্য প্রথমে কপারের সরু তার নেওয়া হয়, তারপরে হ্যান্ডড্রিলের সাহায্যে কপারের তারগুলোকে পেঁচানো হয় এবং পেঁচিয়ে তা থেকে এরকম চেন তৈরি করে নেওয়া হয় এবং শেষে সেই চেনগুলো থেকে ছোট্ট ছোট্ট গোল গোল অংশ কেটে নেওয়া হয় এবং যেগুলো পরে পরপর জুড়ে তৈরি হয় একটি চেন। গোল গোল অংশগুলোকে পরপর জুড়ে তৈরি হয় একটি চেন। এরপরে এই গোল গোল অংশের মুখগুলো অর্থাৎ সাইডগুলো ঝালাই করা হয়। সাইডগুলো ঝালাই হয়ে গেলে সেই চেনগুলো আবার চলে যায় অন্য আরেকটি কারখানায়। সেখানে এই প্রতিটি গোল অংশের মাঝে আলাদা তামার ডাই বসানো হয়। সেই ডাই বসানো হয়ে গেলে এই চেনগুলোকে আবার ধুয়ে পালিশ করা হয়।
চেনগুলোকে পালিশ করার জন্য প্রথমে চেনগুলোকে অ্যাসিড জলে পনেরো থেকে কুড়ি মিনিট চুবিয়ে রাখা হয়। তারপরে আরেকটি ভাইব্রেটার মেশিনের মধ্যে দিয়ে শ্যাম্পু ও জলের সাহায্যে চেনগুলোকে ভালো করে ধুয়ে পালিশ করা হয়।
চেনগুলো পালিশ হয়ে গেলে এবার ডায়ের ওপরগুলোয় সেলাই করা হয় বা কাটা হয়, যাতে চেনগুলোকে গোল্ড প্লেটিং করার পরে সম্পূর্ণ চকচকে দেখায়। এরপরে চেনগুলোতে গোল্ড প্লেটিং করলে ঠিক এরকম দেখতে হয়। আমরা এসেছি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। আর এই দাসপুর ইমিটেশন তথা সিটি গোল্ডের জুয়েলারির জন্য সারা ভারত বিখ্যাত। সারা ভারতের সমস্ত জায়গায় এখান থেকে এই সমস্ত জুয়েলারি যায়। আমরা আপনাদের বিভিন্ন গ্রামে কিভাবে এই সমস্ত জিনিস তৈরি হয় দেখালাম। আর এখন এসেছি এই জুয়েলারি তৈরিরই সবচেয়ে বড় একটি কারখানায়, এবং যেখানে আপনারা সব রকমের imitation jewellery হোলসেল রেটে পাবেন। তো সেই কারখানারই ম্যানেজার দাদা রয়েছেন, উনি আপনাদের দেখাচ্ছেন। এখানে তো অজস্র জিনিস রয়েছে, কিছু দেখাবেন। আর নমস্কার দাদা।
নমস্কার, রঘুনাথ সামন্ত,
আচ্ছা, আপনার নাম দাদা? আচ্ছা, আর আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
দিশা জুয়েলার্স।
আচ্ছা, এটা আপনাদের কত বছরের প্রতিষ্ঠান তাও?
পঁচিশ বছর।
পঁচিশ। আপনারা তো ইমিটেশন অর্থাৎ সিটি গোল্ডের সমস্ত জুয়েলারি তৈরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই জুয়েলারিগুলো মেনলি কোন কোন জায়গায় যায় ভারতের?
আমাদের অল india south, বেশিরভাগ সাউথে যায়, কলকাতা, বাংলাদেশ, নেপাল, ভুটান, আর আপনার হচ্ছে শ্রীলঙ্কা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেশে এবং দেশের বাইরে।
বাইরেও যায়।
আচ্ছা, এই মেনলি এই জুয়েলারি গুলো কি মেনলি এই পশ্চিম মেদিনীপুরের দাসপুরেই মেনলি তৈরি হয়?
হ্যাঁ, এখানেই তৈরি হয় এগুলো, সব থেকে এখানেই তৈরি হয়, এখান থেকেই সব সমস্ত জায়গায় যায়।
ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি এখান এখান থেকেই সমস্ত জায়গায় যায়। আচ্ছা, এই জুয়েলারি গুলো আপনারা কি মেটেরিয়াল দিয়ে তৈরি করেন? এটা সব তামা, কপারের হয় তাই তো?
এগুলো সব তামার। হুম, হ্যাঁ
এবং এর উপরে সোনার গিলটি করতে হয় নাকি?
হ্যাঁ,
ওটা আপনারা করে দেন নাকি?
না ওরা পার্টিরাই করে, আমরা কাঁচামাল দিয়ে দিই কপার করে।
আচ্ছা আচ্ছা,
ওনারা দু রকম কালার হয়, ফর্মিং কালার হয় আর মাইক্রো কালার হয়।
কপারের মানে ডিজাইনটা করে দেন। আচ্ছা,
ওনারা ওনাদের মতন করে কালার করে, আমরা কপার করে মাল ম্যাটেরিয়াল সেলাই করে দিয়ে দিই ওদেরকে।
সেলাই করে দিয়ে দেন। কেউ চাইলে আপনারা গিলটি করেও দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখান দেখি কিরকম অজস্র মাল দেখছি।
যেমন আপনি দেখছেন এটা হচ্ছে পাঁচ চেন বলে, পাঁচ চেন টপ, এটা সাউথের আইটেম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রেট আছে আপনার সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা জোড়া।
সাড়ে আট টাকা জোড়া। আচ্ছা, আপনাদের স্টার্টিং কত দিয়ে আছে?
এগুলো আপনি গিয়ে আমাদের চার টাকা থেকেও স্টপ আছে, চার টাকাতে, হ্যাঁ একদম চার টাকা থেকে আমাদের স্টার্টিং।
চার টাকা থেকে, মানে চার টাকা থেকে স্টার্টিং।
মানে অনেক রকম ভ্যারাইটির টপ পাবেন, অনেক রকম ভ্যারাইটির দুল, ইয়ারিং, যেমন আমাদের বেশিরভাগ সাউথে চলে।
বাহ, সুন্দর। এরকম প্রচুর ইয়াররিং, আংটি, চেন, এভরিথিং রয়েছে না?
হুম,
সেট গুলোও তো রয়েছে, সিটি গোল্ডের যে সেট গুলো হয়।
হ্যাঁ
বাহ, সেলাই করাও রয়েছে এটা, তাই তো?
একদম, এটা একদম ডাইরেক্ট গিয়ে আপনার কালারে হবে, কালার হলেই একদম চকচকে হয়ে যাবে।
এটা কালার হলেই একদম চকচকে গোল্ডেন কালার হয়ে যাবে।
আমি আমাদের চেনও দেখিয়ে দিচ্ছি, আমাদের হ্যান্ডমেড অনেক চেন আছে।
চেন এগুলো সবই তো আপনাদের হ্যান্ডমেড না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যান্ডমেড চেন পাবেন।
যত জুয়েলারি আছে সব হ্যান্ডমেড।
এটাকে আপনি সাউথের ভাষায় লিপ চেন বলে।
আচ্ছা
এই চেনটা স্পেশাল, ভালোই চলে এটা।
আচ্ছা, এগুলো সেলাই করা রয়েছে, গোল্ড করলেই হয়ে যাবে একদম।
হ্যাঁ, গোল করলেই হয়ে যাবে। চেন আপনি বলবো আমি অনেক রকমের চেন ভ্যারাইটি আছে।
এই যে দেখতে পাচ্ছি তো প্রচুর চেন রয়েছে, প্রচুর চেন রয়েছে। এগুলো সাউথের ইন্ডিয়ান মাল তাই তো?
হ্যাঁ, এগুলো রাজকোট, দিল্লি, বোম্বেতে চলে এসব চেন।
এগুলো রাজকোট, দিল্লি, মুম্বাইতে এই চেনগুলো চলে। বাহ। এছাড়া চেন আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা সব জায়গায় যেরকম ডিমান্ড সেই অনুযায়ী প্রচুর চেন দাদাদের রয়েছে।
হ্যাঁ,
এগুলো চেনগুলো কিরকম থেকে স্টার্টিং রয়েছে দাদা?
চেনগুলো আপনি বাইশ টাকা থেকে একদম দুশো টাকা পর্যন্ত চেন আছে, দুশোর ওপরেও চেন আছে।
দুশো টাকা পর্যন্ত। দেখেন একটু কমের যেগুলো এইদিকে চলে সেই চেনগুলোও রয়েছে তো এখানে নিশ্চয়ই।
হ্যাঁ, আমাদের হ্যান্ডমেড চেন একটু দাম বেশি হয়।
দেখান দেখি।
আমাদের যেসব মেশিন চেন হবে, মেশিন চেনগুলো আপনার রেট কম পড়বে, যেগুলো আমাদের কলকাতাতে, বাংলাদেশে বেশি চলে মেশিন চেন। এইসব চেন মেশিন চেন, হ্যাঁ
আচ্ছা, এগুলো মেশিনে তৈরি, এগুলোর দাম একটু কম না?
একটু কম হয়।
এগুলো কত করে স্টার্টিং আছে?
এগুলো বাইশ টাকা, চব্বিশ টাকা, আটত্রিশ টাকা থেকে স্টার্টিং।
বাইশ টাকা। এগুলো তো ওয়ারেন্টি থাকে, এতে কোনো সমস্যা হয় না, না?
হ্যাঁ, না, আমাদের সুন্দর সুন্দর পেন্ডেন্ট পাবেন।
বিভিন্ন রকমের রয়েছে এগুলো না?
লকেট,
এগুলো পেন্ডেন্ট কিরকম থেকে স্টার্টিং আছে?
পেন্ডেন্ট আমাদের একদম বাইশ টাকা থেকে পনেরো টাকা থেকে স্টার্টিং আছে। কপারের পেন্ডেন্ট পাবেন, পাতের পেন্ডেন্ট পাবেন, যেগুলো ফর্মিং করে।
আচ্ছা, স্ক্রিনে দাদাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে সমস্ত রকমের মালের আপনাদের দাদারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আপনারা সেখান থেকেও দাম এবং কিভাবে আসতে হবে সব দেখিয়ে দেবে।
হুম, এবং সাউথের কম্বো হবে।
আচ্ছা দাদা, আপনাদের তো এই সমস্ত মাল অল india যায়, যদি আপনি একটু হিন্দিতে বলে দেন তাহলে হিন্দি ভাষীর যারা রয়েছে তাদেরও সুবিধা হবে।
হ্যাঁ একদম एकदम एकदम। देखिए इधर एक्चुअली साउथ का, साउथ में आपका जितना भी चेन्नई, मछलीपट्टनम, कोयम्बटूर, चिदम्बरम, ऑल साउथ का आइटम मेरे पास है। साउथ का मेरा बहुत पार्टी भी है, ठीक है। साउथ से जो बिजनेस करना चाहते हैं, छोटा से बड़ा तक हम लोग सबको सप्लाई करते हैं। ऑल india सप्लाई है, डिलीवरी कर देते हैं हम लोग। कुरियर सर्विस है मेरे पास, ठीक है। आप लोग, हाँ, मेरा व्हाट्सएप नंबर दिया हुआ रहेगा, आप मे, मेरे को फोन करिए, मैं मेरा डिजाइन भेजेगा आपको, उसके बाद मेरे को ऑर्डर डालिए, मैं आपको तुरंत पार्सल निकाल दूंगा।
वो लोग फोन से आपको कांटेक्ट करेगा, आप माल
ऑल india डिलीवरी है, कोई प्रॉब्लम नहीं है सर।
दिल्ली, मुंबई, राजस्थान जहाँ से भी लोग कांटेक्ट करेगा, आप व्हाट्सएप में पिक्चर दिखा के ऑर्डर दे सकते, मतलब घर बैठे ही वो माल मिल जाए।
हाँ, ये सब ऑल आइटम आपका साउथ का, साउथ का जितना भी चाहिए आपको झुमका, साउथ का जितना भी आइटम चाहिए आपको झुमका, ठीक है। टॉप मेरे पास टॉप है बहुत, पाँच चेन तीन चेन जो साउथ में चलता है, एवरीथिंग ऑल साउथ का आइटम जो भी है मेरे पास टोटल आइटम है।
झुमका, टॉप, पेंडेंट, चेन, एवरीथिंग है,
तो मेरा सब आते हैं, आप भी आइए सर, छोटा से बिजनेस स्टार्ट करिए, कोई प्रॉब्लम नहीं है,
आप लोग हर तरह से हेल्प कर देंगे।
हेल्प करते हैं हम लोग।
এই দিশা জুয়েলারি কর্ণধার অর্থাৎ মালিক, তো ওনার সঙ্গে একটু কথা বলে নিই ওনার এই ব্যবসা সম্বন্ধে।
নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম দাদা?
তুষারকান্তি বেরা, দোকান দিশা জুয়েলার্স ফ্রম দাসপুর, পশ্চিম মেদিনীপুর, west bengal.
আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠানের নাম? আচ্ছা দাদা, আপনার এই যে imitation jewellery ব্যবসা, এই যে দাসপুর, পশ্চিম মেদিনীপুরের দাসপুর, এটা কতদিনকার ব্যবসা? এটা
কিন্তু আমার ব্যবসাটা বাইশ বছর হয়ে গেছে,
এই শিল্পটা এখানে কত বছরের তাও?
শিল্পটা পঁচিশ তিরিশ বছর হবে।
পঁচিশ তিরিশ।
হুম,
আচ্ছা, এই যে জুয়েলারি গুলো তৈরি হয় আপনাদের এখানে, ইমিটেশনের জুয়েলারি গুলো কি দিয়ে আপনারা তৈরি করেন?
কপারের উপরে, টোটালি কপারের উপরে।
পুরো কপারের ওপর, তারপরে এটা গোল্ড প্লেট করে বিক্রি
হ্যাঁ, গোল্ড বিল্ড করি, মানে আমরা র মেটেরিয়ালসের wholesale business all over of India, Bangladesh, Nepal, Thailand, Malaysia, Dubai আমার আইটেম সাপ্লাই যায়।
এই সমস্ত জায়গায়। আচ্ছা, ইন্ডিয়ার মধ্যে কি এটাই একটা জায়গা যেখানে এই জিনিসগুলো তৈরি হয়?
এই সমস্ত मेनली हैंडमेड जो कॉपर का आइटम होता है ये दासपुर में होता है, बाहर का किधर भी नहीं होता है हैंडमेड का।
হুম, हैंडमेड मतलब ये जे आप आप लोगों का जो ये गांव है, मतलब पश्चिम मेदिनीपुर का दासपुर, यह सब हैंडमेड ज्वेलरी मिलती।
हम्म हम्म हैंडमेड ज्वेलरी है।
अच्छा अच्छा, एकदम ट्रेडिशनल हैंडमेड ज्वेलरी जो है।
हाँ, हम्म हमारा हमारा मिनिमम हमारा पास से मिनिमम आपको चार सौ फैमिली चलता है, हमारा हमारा अंडर काम करता है।
মানে আচ্ছা, মানে এই এলাকায় এই যে হ্যান্ডমেড জুয়েলারি এটা তৈরি করে তাহলে কত লোক জীবিকা নির্বাহ করছে তাও?
ও টোটাল দেখতে গেলে হাজার লোকের জীবিকা চলছে। এক একটা কারখানায় দেখলে তো কালকে এক একটা কারখানায় ষাট সত্তর জন লেবার কাজ করছে।
মানে কয়েক লক্ষ বলা যেতে পারে, এরকম তো প্রচুর কারখানা রয়েছে।
হুম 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 কারখানা রয়েছে।
আপনার আন্ডারে রয়েছে চারশো শ্রমিক,
হুম শ্রমিক এবং এতে মেয়েরাও ইনভলভ, মানে মেয়েদেরও ভূমিকা প্রচুর, মানে মেয়েদের কাজগুলো মেয়েরাই করে, মানে যারা চেন টেন তৈরি করা বা আপনার সোল্ডারিং করা সবই করে,
মানে ছেলে মেয়ে উভয়ই এর পুরো ফ্যামিলির সবাই এই কাজ করে।
উভয় উভয় ফ্যামিলি নির্ভর পুরো ফ্যামিলি। হুম
মানে এই পশ্চিম মেদিনীপুরের বহু মহিলা এবং পুরুষ এই হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করছে।
হুম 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 হুম
আপনার আন্ডারে কত রয়েছে শ্রমিক এরকম তাও?
আমাদের দুশো কারখানা রয়েছে, মিনিমাম হাজার লোক ওর মধ্যে কাজ করে।
হাজার লোক, মানে তাদের সারা বছরেরই কাজ।
হুম সারা বছরই কাজ, আমার ব্যবসা চলুক না চলুক ওদের পুরো সারা বছর আমার উপরেই ডিপেন্ডেন্ট।
ও ব্যবসা চলুক আর না চলুক ওদেরকে ওদের আচ্ছা ওদেরকে কাজ দিতেই হবে, কাজে দিতেই হয়।
আমি মাল নিয়ে নিই, এবার মাল স্টক করে পরে হয়তো সিজন হলে কাজ দিতেই থাকতে হয়। হুম হুম স্টক রাখতে হয়।
তো আপনার তখন সেল নেই, কিন্তু স্টক রাখতে হয়। মানে এই পশ্চিম মেদিনীপুরের বহু মানুষ তাহলে এই হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করে জীবিকা।
পুরো পশ্চিম মেদিনীপুর নয়, আমাদের পুরো পাঁচখানা ডিস্ট্রিক্ট জুড়ে মানে মানে আইটেম আছে, যেটা হচ্ছে আপনার বর্ধমান, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এতগুলো জায়গা থেকে কাজ আসে।
আচ্ছা, এতগুলো জায়গা, মানে কয়েক লক্ষ মানুষের এটা জীবিকা।
হুম হুম হুম
প্রচুর আইটেম দেখছি, বহুত आइटम है। एक कोई भी एक आइटम दिखाइए ना, ये क्या है?
हम्म ये कॉपर का पूरा चोकर है, ऐसा पहनता है।
अच्छा अच्छा
ये हैंडमेड है, फॉर्मिंग के लिए, इसमें गोल्ड चढ़ाता है।
अच्छा अच्छा,
टोटली हैंडमेड आइटम है, गोल्ड गोल्ड का डिजाइन का डुप्लीकेट है, मतलब गोल्ड ही है, गोल्ड ही है, गोल्ड जैसा ही लगेगा।
गोल्ड ही है ये, गोल्ड जैसा ही लगेगा, कोई पकड़ नहीं पाएगा ये गोल्ड है कि नहीं।
हाँ, गोल्ड है कि नहीं। उसके बाद आपको लॉन्ग सेट का बहुत सारा वैरायटीज मिलेगा। इसका बहुत मतलब कि मॉडल आपको दिखा रहा हूँ, आपको एडी का चाहिए तो एडी का मिलेगा, एडी का पेंडेंट, नेकलेस जो भी।
एडी का भी है, मतलब एडी ज्वेलरी भी आप लोग बनाते बनाते हैं।
हाँ, एडी है, सब सब चेन का भी है, काफी सारा चेन का, हैंडमेड चेन का जितना भी मॉडल है।
हाँ देखा है आपने, मैनेजर ने देखा है बहुत सारा आइटम, अपना मैनेजर आपने सब कुछ दिखाया था।
हम्म
आ, अच्छा भाई साहब, जब कोई इधर आके बिजनेस करना चाहता है तो आप कोई कांटेक्ट नंबर दीजिए ना जिससे आप जोगाजोग।
हम्म हाँ ठीक है, मेरा नंबर है आपको।
भाई साहब का ये कार्ड है, आप लोग इससे भी कांटेक्ट कर सकते हैं। मैं वीडियो का स्क्रीन में नंबर दे दूंगा, आप कभी भी भाई साहब से कांटेक्ट करके यहाँ आ सकते हैं या क्या माल चाहिए सब इंक्वायरी कर सकते हैं। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার নাম শিবম গুপ্তা,
আচ্ছা, আপনার নাম দাদা? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি।
আচ্ছা, আপনি এই যে কলকাতা থেকে এসছেন এখানে ঘাটালে, পশ্চিম মেদিনীপুর ঘাটাল দাসনগরে। আচ্ছা, এই যে আপনারা এই যে অলংকারগুলো নিচ্ছেন, এটাকে আপনার কি অলংকার বলেন, এটা কিসের?
এটাকে আমরা সিটি গোল্ডও বলা যায়, তামার উপরে কপার পশ্চিম মালও বলি আমরা।
আচ্ছা আচ্ছা, মেনলি যে সিটি গোল্ডের যে অলংকারগুলো সব এখান থেকেই হয় তৈরি, তাই তো?
আমাদের এখান থেকেই সব।
এখানেই। আচ্ছা, এই যে আপনি এখান থেকে মাল নিচ্ছেন, কত বছর ধরে নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে প্রায় আমি পাঁচ বছর ধরে এই ইনার সাথে জড়িত আছি।
পাঁচ বছর ধরে মাল নিচ্ছেন। আচ্ছা, এই যে সিটি গোল্ডের অলংকারগুলো তৈরি হচ্ছে, এটা ভারতবর্ষের মধ্যে আর অন্য কোথাও হয় কি?
হুম না দাদা, এটা আমাদের মেইনলি কলকাতার আইটেম আছে, হ্যান্ডমেড জুয়েলারি বলেও আমরা জানি।
আচ্ছা,
তো এটা আমাদের এখানেই তৈরি হয়। এই মাল নিতে হলে মানে অল ওভার ইন্ডিয়াকে যদি যে কোনো লোককে নিতে হয় তো ওনাকে এইখানেই আসতে হবে।
মানে এই মানে west bengal এর হচ্ছে গিয়ে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দাসপুর, তাই তো?
হুম, ঘাটাল দাসপুরে আসতে হবে।
এখানেই মেন, এখানে তৈরি হয়, কোর বিজনেসটা এখানে।
হ্যাঁ, এটা এখানেরই এখানেরই জন্ম এই আইটেমের, আপনি এটা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানেই জন্ম। আচ্ছা, এই জিনিসগুলো যে আপনি নিয়ে যাচ্ছেন এখান থেকে, এগুলো ডাইরেক্ট এইভাবে বিক্রি করবেন না আপনারা আরো কিছু এটা করতে হয় প্রসেস?
না, এর উপরে আমরা গ্যারেন্টি কালার করি, গ্যারেন্টি কালার করে যাতে যে খদ্দেরকে দেবো ওর বিশ্বাসটা না ভাঙে, এই হচ্ছে।
গ্যারান্টি কালার করে নিয়ে নিয়ে আচ্ছা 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 আচ্ছা, এখানে মোটামুটি আপনারা সিটি গোল্ডের সব রকমের অলংকারই পেয়ে যান।
এখানে আমরা সবকিছুই পেয়ে যাই, গলার হার, আংটি, কানের দুল, গলার চেন, মাথার টিকা, টায়রা, সমস্ত হাতের কঙ্কন, যত আইটেম হয় আমরা এখানে সবকিছুই পেয়ে যাই।
সিটি গোল্ডের যত রকমের আইটেম হয় সবই এখানে তৈরি হয়।
সবই এখানে আমরা সবই তৈরি হয়।
আচ্ছা, এখান থেকে যে আপনারা নিচ্ছেন কিরকম, এতে আপনাদের কি লাভটা ঠিক থাকছে, দামটা এই এই ঘরটা থেকে, এই যে দিশা জুয়েলারি থেকে নিচ্ছেন?
লাভটা তো দেখুন, লাভ ঠিক আছে পরিমাণ, দেখুন এখন তো সব কম্পিটিশন মার্কেট, খুব একটা ব্যাপার নেই যে একের দুই হবে, কিন্তু ঠিক আছে আমাদের কাজ চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে এটা বিশ্বস্ত জায়গা আর কি, আপনি পেয়ে যান সব রকম মালই পেয়ে যান এখানে।
হ্যাঁ, পেয়ে যাই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এরকমই দেখা হবে নতুন কোনো শিল্পগ্রামে নতুন কোনো জীবিকার সন্ধানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো শিল্পগ্রামে। নমস্কার।